হচ্ছে জায়ান্ট অরেঞ্জ, এটা ক্রস করতে হয়, যেটা ফলের কালার বাইরে হচ্ছে গিয়ে আপনার অরেঞ্জ কালারের হয়, মিষ্টতা খুবই ভালো। আর এখানে আরেকটা জাত আছে, আপনি নিতে পারেন, <clears throat> Sen স্পিনিয়াস, যেইটা একমাত্র ড্রাগন পৃথিবীর মধ্যে যার কোনো কাটা নাই। আপনারা যদি দেখেন তার কোনো কাটা নাই, বডিতে কোনো কাটা থাকে না। সেন স্পিনিয়াস হচ্ছে স্বপরাগায়িত জাত, এটা অস্ট্রেলিয়া থেকে কালেকশন। জায়ান্ট অরেঞ্জটা কালেকশন করা হয়েছে আপনার দেলোয়ার হোসেন শরীফ ভাই, আরিফ আলম, দুইজনই এক, মানে তারা কাজিন আমার জানা মতে। এরপরে এখানে আছে কনিক জি, কনিক জি মাত্র টেক অফ করতেছে, এই পর্যন্ত আসছে। আর পাশে আছে বুদু চাইল্ড, এটা হচ্ছে বুদু চাইল্ড। গাছের অবস্থা খুবই খারাপ, কিন্তু এটাও ফল আসছিল বাংলাদেশে লাস্ট টাইম। এখানে আছে কন্ডর, কন্ডরের ভ্যারাইটি এটা। আর অপোজ সাইডে আপনি এখানে যদি যান, এটা হচ্ছে স্টারবাস্ট, আসুন্তা 5-এর যেটা হচ্ছে আর একটা ভ্যারাইটি SB Starbast. এটা হচ্ছে ব্ল্যাক ড্রাগন, যেটা ব্ল্যাক আফ্রিকানা বলা হচ্ছে। এই যে ফুল, হ্যাঁ ফল সেট হয়েছে, ওখানে আছে, ওখানে আছে, এখানেও ফল আছে, এখানেও ফল আছে, ব্ল্যাক আফ্রিকানা।
দেখেন বন্ধুরা, ফল সেটও হয়ে গেছে কিছু কিছু।
আর এইটা আরেকটা ফুল বড় হচ্ছে।
দেখছেন বন্ধুরা,
এইটা হচ্ছে গিয়ে আপনার এখানে আছে বিউটিবেরি, গাছটা মারা গেছিল, আবার পরে বড় হয়েছে। আর সাথে আছে হচ্ছে গিয়ে আপনার কনিক মায়ের না অন্য একটা নো আইডি, বাট গাছের অবস্থা খুবই খারাপ। এখানে একটা নতুন ফুল আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো 68। এই যে নামটা যদি দেখেন ইয়েলো 68, এইবারই প্রথম ফুল আসলো।
দেখুন বন্ধুরা, ফ্লাওয়ার চলে এসেছে, ইয়েলো 68, গায়ে একটু হোয়াইট প্রোটিনও আছে।
হ্যাঁ, এটা কোটেড পরে। এখন আমি আসলে আমার এই বাগানের অনেক গাছই কোটেড দেখতেছি, কোটেড ছিল না যখন ব্রাঞ্চগুলি কালেকশন করা হয়েছে, কোটেড ছিল না।
হুম হুম
এখন এটা কি অনেক ভ্যারাইটি একসাথে থাকে সেজন্য কোটেড হয়। এবং আমার বাগানে যথেষ্ট পরিমাণে মেনসার দেওয়া হয়।
হুম
আপনি যদি লক্ষ্য করে দেখেন, এই যে মেনসার দেওয়া হয়েছে, মেনসারে দেখেন, মেনসার দিতে দিতে কি কোটেড হয়ে যায় নাকি এটাও আমি বুঝি না আসলে, জানি না।
হুম হুম হুম
দেখেন এখানেও কিছু কিছু জায়গায় দেখেন, এই যে ব্রাঞ্চটা যখন কালেকশন হয়েছে কোটেড ছিল না, কোনো কোটেড নাই, কিন্তু এখানে গিয়ে আস্তে আস্তে কোটেড হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, মাদার ডালটা খুবই মোটা।
হ্যাঁ, এই যে দেখেন, এখানে গিয়ে কোটেড হয়ে গেছে, এটা কিন্তু মাদার ডাল থেকেই উঠছে।
হুম হুম হ্যাঁ,
কেন কোটেড হচ্ছে এটা আমি জানি না এখন এইভাবে হিসাব করে। তবে এটা ইয়েলো 68 এইভাবেই কালেকশন করা হয়েছিল, এই ব্রাঞ্চে ফুল আসছে, অতটুকুই জানি, অথেন্টিক ভ্যারাইটি। আপনার এখানে বেশি কিছু, এখানে দেখেন বর্ণিতে ফল সেট হয়েছে, এটা বর্ণি।
দেখুন বন্ধুরা, বন্যিতে ফল সেট হয়ে গেছে।
আর এইটা হচ্ছে G2, G2-তে ফল সেট হয়েছে, এটা হচ্ছে বর্ণি। বর্ণিতে আরও কিছু ফল আছে এখানে। আমার পোলেন ছিল না, কারণ কনিক মার এবং বর্ণি সবার আগে ফুল আসে, তখন পোলেনের অভাবের কারণে অনেক কিছু করতে পারিনি।
হুম
তারপরে পরে যখন ব্ল্যাকে ফল আসে, ফুল আসে, বর্ণি থেকে নিয়ে ব্ল্যাকে করি এবং ব্ল্যাক থেকে নিয়ে বর্ণিতে করি বা কনিক মারে করি, কিছু ফল সেট হয়েছে।
হুম হ্যাঁ,
এদিক দিয়ে আসতে পারেন। এটা হচ্ছে আমার G2। এটার গত বছর ফল হয়েছিল পল থমসনের।
G2 দেখেন।
পল থমসন এই G2 ভ্যারাইটিটা উৎপত্তি করছে, তার কাছ থেকে আসে। যথেষ্ট ফল মিষ্টি, ইউনিক, এবং এই G2-রও দেখেন কার্ভ থাকে বডিতে অনেক।
হুম। আমি যতটুকু শুনেছি এটা আমেরিকান বিউটি থেকেই সৃষ্টি করা হয়েছে।
হ্যাঁ, সৃষ্টি করা হয়েছে যতটুকু জানি। আর পল থমসনের আরেকটা ভ্যারাইটি আছে, আমি সামনে দেখাবো, PT7, ঠিক আছে, যেটা হচ্ছে গিয়া মানে পল থমসনের G2টা সবচেয়ে অ্যাভেলেবল, আর PT7, PT1 এগুলো হলো সবচেয়ে রেয়ার, ঠিক আছে।
PT7। হুম হুম
আসেন সামনে, এখানে আর তেমন কিছু দেখাবো না, এখানে জেট রেট আছে। আরেকটা আছে পিঙ্ক, এটা pink champagne, pink champagne, pink champagne variety, sea champagne.
হুম।
এখানে একটা ভ্যারাইটি আপনাদের দেখাবো, that's it, আর দেখাবো না। এখানে হচ্ছে, এটা হচ্ছে জিন্দু, জিন্দু ওয়ান যেটাকে বলে, ঠিক আছে, নামটা ওই সাইডে আপনার বলতে কষ্ট হবে। আর এখানে একটা নতুন ভ্যারাইটি লাগানো হয়েছে, এটা হচ্ছে গিয়া ডেজার্ট প্রিন্সেস, এটা TLM এর ভ্যারাইটি। এখানে আছে ডিকে, ডিকে মানে ডেজার্ট কিং, ঠিক আছে, ডিকে আছে। আর এখানে যদি আসি, আসুন, এখানে আছে হচ্ছে গিয়া আপনার সুগার, এইটাই সুগার ড্রাগন, যথেষ্ট ফল হয়েছিল, ব্রাঞ্চ কাটতে কাটতে গাছের অবস্থা খুবই খারাপ। আর এটা হচ্ছে হানি হোয়াইট, এটা অস্ট্রেলিয়া থেকে কালেকশন করা হানি হোয়াইট ভ্যারাইটি, যেটার নাম হানি হোয়াইট কিন্তু ভিতরে লাল পাওয়া গেছে, ঠিক আছে।
না।
ইভেন অস্ট্রেলিয়াতেও লাল পাওয়া গেছে। তা আমাদের কালেকশন করা দরকার ছিল, আমি কালেকশন করছি। কিছুটা আপনার 30 শেডের মতো কাটা, কাটা অনেক বেশি, কিন্তু 30 শেড না।
হুম
এটা একটা টপ ওয়ার্কিং করা হয়েছে আপনি টুটি ফ্রুটি দিয়ে, টুটি ফ্রুটি দিয়ে টপ ওয়ার্কিং করা হয়েছে, এখনো ব্রাঞ্চেস আসে নাই।
হুম
এটা অজি গোল্ড আমার,
হুম
এটা আমার বর্নি, ওটা তো দেখালাম। আর এটা G2।
হুম।
আমরা যদি এদিকে আসি, এদিকে এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম হোয়াইট, যেটাকে অনেকেই এখন কোরিয়ান হোয়াইট নামে চালানোর চেষ্টা করতেছে, বাট এটা ভিয়েতনাম হোয়াইট, আমার ফলন হয়েছে গাছে। আর এখানে হচ্ছে পিক্সি স্কাই, এই পিক্সি স্কাই আর ওয়াইল্ডবেরি স্কেটিসটাই হচ্ছে গিয়ে আপনার, আমি তো বললাম আসুনতা 5 বা 6 এর মনে হয় সবচেয়ে এখন হার্ড থ্রো ভ্যারাইটি ধরা যায়। এখানে আমার কিছু নতুন কালেকশন লাস্ট 1 ইয়ার যাবত লালন পালন করা হচ্ছে। এটা হচ্ছে মিংজোয়ালুং 2, আপনার এই সাথে এটাও মিংজোয়ালং 2ই, এখানে আর কিছু নাই। এখানে আছে যদি দেখেন, এটা হচ্ছে গিয়া থাই রয়্যাল ব্লাড, এটা আনা হয়েছিল অস্ট্রেলিয়া থেকে। এখানে হচ্ছে গিয়া আপনার, এটা একটু নামটা হার্ড, এটা হাইলোসরিয়াস কোস্টারিকান সামথিং, হাইলোসরিয়াস কোস্টারিকান সামথিং। এটাকে আরেকটা নাম আছে, আমি নামটা ভুলে গেছি। আপনারা থাই না সামথিং, আমি ভুলে গেছি যেহেতু বলতে পারতেছি না। এটা হলো থাই রয়্যাল ব্লাড। এরপরে PT7, যেটা আপনাকে বললাম G2 ওখানে আছে, এটা হচ্ছে পল থমসনের PT7।
হুম হুম হুম।
এটা নিয়েও একটা বিতর্ক আছে, বলতেছে যে PT7ই ভেলভেদিয়া রোজা হইতে পারে। এখন আমি জানি না, আমি PT7 হিসাবেই কালেকশন করছি অস্ট্রেলিয়া থেকে। এখানে আছে আপনার ক্যালিস্তি, এটা হচ্ছে ক্যালিস্তি, এটা নতুন কালেকশন আমার, ঠিক আছে।
ক্যালিস্টি।
আর এখানে হচ্ছে CFA red. CFA রেডটা হচ্ছে গিয়ে আপনার CFS, cactus fruit Australia, ঠিক আছে। ক্যাকটাস ফ্রুট অস্ট্রেলিয়া একটা কোম্পানি, তারা এটাকে কমার্শিয়াল হিসাবে নতুন ইন্ট্রোডিউস করছে। এখন আমি জানি না, এটা অস্ট্রেলিয়া থেকে একেবারে রিসেন্ট কালেকশন, সিয়ানা শায়না বলে অনেকে, এটা খুবই ভালো ভ্যারাইটি আমার জানা মতে। এটাও খুবই রেয়ার, অস্ট্রেলিয়াতে রেয়ার, বাংলাদেশে রেয়ার, আমেরিকাতে খুবই কমন পাওয়া যায়। এটা হচ্ছে ফ্র্যাঙ্কিস রেড, এই যে ফ্র্যাঙ্কিস রেড উপরে যদি দেখেন, এটা ফ্র্যাঙ্কিস রেড,
এটা ভ্যারাইটির মধ্যে সবচেয়ে সরু ডাল হয়ে থাকে যতগুলো ড্রাগন ভ্যারাইটি আছে।
হ্যাঁ সরু ডাল, হ্যাঁ, আর মিষ্টতাও খুব ভালো, ফ্র্যাঙ্কিস রেড।
খুব খুব ভালো।
আর এটাই হচ্ছে এটা হচ্ছে কোস্টারিকান সানসেট, যেটা ব্রিক্স 220, এটা ওয়েদার কোড পরে, ঠিক আছে, আপনার কোডিং করা আছে, কোস্টারিকান সানসেট।
হুম হুম
লাভার্না রেড, লাভার্না রেড এখানে একটা আছে, এখানে একটা গ্রাফটিং আছে।
হুম
আর এই সাইডে যদি দেখি, এটা হচ্ছে গ্রেট রেড, এই যে এই গাছটা গ্রেট রেড।
হুম। লাভান্ডারটা একটা গুণ আছে, কুকড়ে।
এই যে দেখেন প্যাচ দিয়ে দিয়ে উঠতেছে।
হুম, পেঁয়াজ দেয় খুব।
এখন আল্লাহ জানে যে আমি তো অনেক কাটিং দেখি, অনেকের কোনো প্যাচ নাই, কোনো কিছু নাই।
হুম, মাদারশেপ।
<laughs> এটা হচ্ছে পার্পল মেগালুন্থাস। পার্পল মেগালুন্থাস দুইটা আছে, একটা হচ্ছে ইয়েলো মেগালুন্থাস আর একটা হচ্ছে পার্পল মেগালুন্থাস। পার্পল মেগালুন্থাস ফলটা খুব মিষ্টি হয়। এই যে পার্পল মেগালুন্থাস, আপনার এখানে যদি দেখাই, এটা হচ্ছে পার্পল মেগালুন্থাস। আর এই সাইডেও এটাও পার্পল মেগালুন্থাস। এটা হচ্ছে রেড জায়না, রেড জায়না। আর এখানে একটা অস্ট্রেলিয়ার নতুন ভ্যারাইটি আছে, এটার নাম হচ্ছে ডাউন সুপ্রিম। ডাউন সুপ্রিমটা অস্ট্রেলিয়ার CFA, ওই যে ক্যাকটাস ফ্রুট অস্ট্রেলিয়া, তারা নিজস্ব ক্রিয়েশন। এই তো এখানে আপনার রেড ফক্স আছে, রেড ফক্স not commercial, এটা একটা স্বপরাগায়িত জাত রেড ফক্স, এটাকে বলে এক্সিট রেড ফক্স। আর এই জালটা ওখান থেকে আসছে সুপারনোভা, যেটা চ্যামিলিয়নের মতো দুইটা কালার হয় ভিতরে, আর আপনার বাইরের সাইডটা অরেঞ্জ হয়।
হুম।
এইটা অ্যান্থনি লকিয়ার্স ভ্যালির যে মালিক, সে নিজে ক্রিয়েট করছে। তার দুইটা ক্রিয়েশন ওয়ার্ল্ডের মধ্যে খুব বেশি জনপ্রিয় হয়েছে, একটা হচ্ছে সুপারনোভা আর একটা হচ্ছে ওভেন্স ডটার। ওভেন্স ডটারটাও তার থেকে কালেকশন, সুপারনোভাও তার থেকে কালেকশন।
আমরা এতক্ষণ ওই পাশে ছিলাম, এখন এই পাশে আসছি। এখানে আছে থাই রেড জায়ান্ট, এটা নতুন জাত, অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। আর এটা হচ্ছে সুপারনোভা, ওই সাইডে ছিল, ব্রাঞ্চটা গিয়েছিল, দেখানোর চেষ্টা করছি। এটা খুব ভালো একটা ভ্যারাইটি, MPH। এটার নাম হচ্ছে মোনাকেন্থাস হাইব্রিড। এটা হানা ভ্যারাইটির সাথে ক্রস করে অস্ট্রেলিয়াতে করা হয়েছে। এটার এখন বাণিজ্যিক বাগান হচ্ছে অস্ট্রেলিয়াতে, বাণিজ্যিক বাগান MPH। এটা হচ্ছে TLM এর একটা ভ্যারাইটি, অস্ট্রেলিয়া থেকে কালেকশন, বা TLM এর ভ্যারাইটি পার্পল 8। এটাই পার্পল 8। আপনি এটা নিয়ে কথা বলছিলেন একটু আগে আমার সাথে, পার্পল 8, এটাই পার্পল 8।
হুম
এটা হচ্ছে গিয়ে, এই গাছটা নিয়ে আমি খুব আশাবাদী, এটার খুব গ্রোথ ভালো পাচ্ছি আমি।
হুম
সব গ্রোথ, সব গাছের গ্রোথ ভালো পাওয়া যায় না। এটা হচ্ছে পিঙ্ক পার্ল, ফল আমি দেখি নাই, অস্ট্রেলিয়াতেও ফলের ছবি চেষ্টা করছিলাম অনেক বের করার, পাইনি। আর এইটার গ্রোথ তো মানে বলার মতো, দেখেন আপনি জাপান পিঙ্ক, আপনি আয়সা একটু ব্রাঞ্চগুলির পিকচার নিতে পারেন। দেখেন কি মানে এই ধরনের কাটিং নিজে মানে মানে গ্রো করতে পারাও একটা ভাগ্যবান।
হুম, ঠিক বলেছেন।
জাপান পিঙ্ক,
দেখুন বন্ধুরা কত সুন্দর মোটা।
আপনার এইটার ফলের ছবি আপনি লিজ ড্রাগনে পাবেন, লিজ ড্রাগনে দেওয়া আছে জাপান পিঙ্কের। আর এটা হচ্ছে কি আপনার সেই ইয়েলো ভেরিগেটেড। এখানে আছে চ্যামিলিয়ন। চ্যামিলিয়নের আমার খুব বড় গাছ ছিল, ফলও হয়েছিল, ওই গাছটা পুরোপুরি মরা যায়, ওখান থেকে একটা কাটিং কোনো রকম বাঁচায় আবার তৈরি করতেছি। এটা হচ্ছে চ্যামিলিয়ন। স্বপরাগায়িত জাত চ্যামিলিয়ন, যথেষ্ট দুর্দান্ত ভ্যারাইটি, বাট চ্যামিলিয়ন রৌদ্র নিতে পারে না, যখন ফল আসে সে তার মানে সবকিছু ছাইড়া দেয়।
হুম।
এটা হচ্ছে আসুন্তা 6, আসুন্তা 6 নতুন কালেকশন আমার এই পর্যন্ত উঠছে। আর এটা হচ্ছে ফ্লোরিডা সুইট, আসুন্তা 7ও বের হয়ে গেছে অলরেডি। তো আসুন্তা 6ই যে সবচেয়ে বেশি হিট এটা বলা যাচ্ছে না, যেহেতু 7 অলরেডি বাজারে চলে আসছে। আর এটা হচ্ছে লেক অ্যাটিটল্যান্ড, লেক অ্যাটিটল্যান্ড ফলন নাকি অনেক বেশি হয়। এটাও একটা মানে কয়েকটা ক্রেজি ভ্যারাইটির মধ্যে এইটা হলো লেক অ্যাটিটল্যান্ড। এগুলি দেখেন আপনার অস্ট্রেলিয়া থেকে যখন কাটিংগুলি সংগ্রহ করা হয় কীরকম কাটিং দেয় তারা, কতটুকু ম্যাচিউর, কতটুকু মোটা। আর এটা হচ্ছে TLM এর লাস্ট ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি আমি, TLM এর বড়াল।